আপনারা সকলেই চিনেন আল্লামা দেলোয়ার হোসেন সাইদী রহমাতুল্লাহি আলাইহি, কোরআনের পাখিকে আপনারা চিনেন না? আল্লামা দেলোয়ার হোসেন সাইদী রহমাতুল্লাহি আলাইহি কাশিমপুর কারাগার এক নম্বরে চার মাস এই আল্লাহর কোরআনের পাখির খেদমত আমি করেছি, আলহামদুলিল্লাহ বলেন। আল্লামা দেলোয়ার হোসেন সাইদী রহমাতুল্লাহি আলাইহি আমার এই কপালে চুমু দিয়ে বলতেন, এ বেটা ভয় পাবে না, বাতিলের কাছে মাথা নত করবে না। আমি আল্লামা দেলোয়ার হোসেন সাইদী কোনোদিন বাতিলের কাছে মাথা নত করি নাই, প্রয়োজনে কারাবরণ করেছি। আমাকে ওরা অনেক বড় বড় পদ দিতে চাইছে, আমাকে বলেছে তুমি আপনি যদি ফিরে আসেন আপনাকে অনেক বড় বড় পদ দেব, কিন্তু আমি সাইদী ফিরে যাই নাই। আমার কথা আমি একটাই বলেছি, কোরআনের পক্ষে আছি, কোরআনের পক্ষে থাকবো, প্রয়োজনে ফাঁসির কাষ্ঠে ঝুলবো। সেই কোরআনের পাখি আমাকে দোয়া করেছেন। দেলোয়ার হোসেন সাইদী রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে নাতি, তুমি যখন বের হবে, বীরের বেশে বের হবে, দেখবে জেল গেইটে ফুলের মালা দিয়ে তোমার স্বজাতি তোমাকে বরণ করে নিচ্ছে, সুতরাং ভয়ের কোনো কারণ নাই, হকের উপরে থাকবে, হককে জিন্দা করার জন্য লড়াই করবে, প্রয়োজনে জীবন দিবে, রক্ত দিবে, তারপরে হকের থেকে এক পা পিছপা হবো না ইনশাআল্লাহ। এই জন্যে আপনাদেরকে আমি বলতে চাই, আজকের এই সম্মেলন আমাদের নিজেদের সম্মেলন, কথা বলেন ঠিক কিনা? আজকের এই সম্মেলন আমাদের প্রাণের সম্মেলন। এই মদিনাতুল উলুম আমিনিয়া মাদ্রাসা, আজকে এই মাদ্রাসার জন্য গৌরবের বিষয়, এত বড় একটা সম্মেলনের আয়োজন করেছে খতমে নবুয়তের ব্যানারে। এই সম্মেলনটা কি সাধারণ কোনো সম্মেলন? লক্ষ লক্ষ টাকা খরচ করে এই সম্মেলনগুলো করা হচ্ছে। এখানে শুধু জান্নাত জাহান্নামের বয়ান হবে না, এখানে আজকের যে বড় স্লোগান, সেই স্লোগান একটাই, আমরা সকলেই একসাথেই আমার সাথে স্লোগান দিবেন, নবীর পরে নবী নাই। জোরে বলেন, নবীর পরে নবী নাই। মাইক টেনেন, সবাই স্লোগান দিবেন আমার সাথে, নবীর পরে নবী নাই। জোরে বলেন, নবীর পরে নবী নাই। কাদিয়ানীরা কাফের, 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 কাফের। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। সম্মানিত উপস্থিতি, মাগরিবের সময় হয়ে যাচ্ছে, আপনাদের অনেকের উজু ইস্তেঞ্জা করা লাগবে, ব্যস্ততা আছে, এই জন্য আমরা বাংলাদেশ পার্লামেন্টে নবীর পরে নবী নাই এই আইন পাশ করবো ইনশা ইনশা আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আজকের এই সম্মেলনকে কবুল করুক। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।